হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Ashraful Alam, H D All Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে টিকটক অ্যাকাউন্ট ডিলিট করবেন। আজকের ভিডিওতে দেখাবো টিকটক আইডি এক একদম পার্মানেন্টলি ডিলিট করবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাব ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই আমরা প্রথমে চলে যাব টিকটক অ্যাকাউন্টে। আমরা টিকটক অ্যাকাউন্টে ক্লিক করলাম। টিকটক অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল, আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একদম উপর দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট, আমরা ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে একদম ডিলিট অ্যাকাউন্ট, আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন, হ্যাঁ আবারও ক্লিক করলাম, আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু নিচে স্কিপ করবেন। নিচে স্কিপ করার পর দেখতে পাচ্ছেন আবারও I have multiple account, আমরা এখানে ক্লিক করব। I have মাল্টিপুলে ক্লিক করলাম। তারপর আবার কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর আবার দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইকন দেখতে পাচ্ছেন, আইকনটি অবশ্যই ভরাট করে দেবেন, টিক মার্ক দিয়ে নেবেন। এই আমরা আইকনটিতে টিক মার্ক দিয়ে নেব। টিক মার্ক দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবারও একটি টিক মার্ক দিতে হবে। আমরা আবারও টিক মার্কটা দিয়ে নেব। আবারও টিক মার্ক দিয়ে দিলাম। আবারও কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আবার আমরা কম কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার জিমেল দিয়ে যদি খুলেন তাহলে জিমেলটা দিয়ে দেবেন এখানে, আর যদি নাম্বার দিয়ে খুলেন নাম্বার দিয়ে নেবেন। আমি জিমেল দিয়ে খুলছি তাই জিমেলটা দিয়ে দিব এখানে। দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে অনেক সময় ওটিপি কোডও লাগতে পারে, জিমেলের কোডও লাগতে পারে, আপনারা অবশ্যই কোড দিয়ে নেবেন। তাই আমি এই ডিলিট আইকনে ক্লিক করলাম, ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিলিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।